এই যে দেখতেছেন এগুলো হলো কমলা। এই যে দেখুন গাছ ভর্তি কমলা, কমলার ভাড়িতে কিন্তু ডালগুলো নুয়ে পড়ে যাচ্ছে। এই যে দেখুন, আর কমলার যে কালার, সেই কালারে কিন্তু চোখ জ্বলে যাচ্ছে। আমি যদি দেখাই, এই যে দেখুন কত সুন্দর ডাল ভর্তি আসছে এবং সেই সাথে সাথে আমরা একটু কাছাকাছি দেখাই এই ডালটাতে, এই যে দেখুন কতগুলো ফল আসছে এবং প্রত্যেকটা ফল এখন মেচুর হয়ে গেছে, ফল পাকার সময় হয়ে গেছে। আমি এখন আছি কমলা গাছের নিচে। এই যে দেখুন, এই কমলা কিন্তু এখন আর বিদেশি ফল বলার কোনো সুযোগ নাই, কারণ কমলা দেশি ফল হিসেবেই কিন্তু পরিচিতি পাচ্ছে। এ ধরনের কমলা যদি হয়, কেন আমরা বলবো কমলা এখন বিদেশি ফল? এরকম ফল যদি হয় নিজের বাড়িতে, ছাদে এবং মাঠ বাগানে, তাহলে বলাই যেতে পারে কমলা এখন দেশি ফল। আর সব থেকে বড় কথা হলো, আমাদের এখান থেকে আমরা যে কমলার গাছগুলো মানুষকে দেখাই এবং সেই জাতের চারাগুলো যাকে দিয়েছি, তাদের ছাদ বাগান এবং মাঠ বাগান ভরিয়ে গেছে, প্রচুর পরিমাণে ফল চলে আসছে। এই যে দেখুন, কালারের সাথে সাথে মিষ্টতাও যথেষ্ট আছে। এই যে উপরের ডালগুলোতেও দেখুন, দেখুন কত সুন্দর এই ফলগুলো, দেখতেই আকর্ষণীয়। এটি হলো চায়না কমলা। আমি যদি দেখাই, এই যে দেখুন কমলার এখনকার কালার, চায়না কমলার সাইজে চলে আসছে, মোটামুটি বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, আপনি যে গাছটির মধ্যে রয়েছেন, তো এই গাছটির আনুমানিক বয়স কিরকম?
এই যে দেখতেছেন, এই গাছটির আনুমানিক বয়স হলো চার বছরের মতো হবে। প্রত্যেক বছরেই কিন্তু আমরা এইখান থেকে কমলা হারভেস্ট করি।
চার বছর।
আর আমাদের এখানে তো এ ধরনের অনেক চারা আছে, প্রত্যেকটা মাদার ট্রিতে এরকম ফল চলে আসছে। এই যে দেখতেছেন,
আচ্ছা ভাই, এই যে চারা যে রোপণ করেছেন, এটা কোন ধরনের মাটিটাকে আপনি বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই মাটিতে আপনি রোপণ করবেন?
এটা আসলে কোনো ধরনের মাটি বলতে আমি সাধারণত নার্সারি এবং বাগানটা করেছি সেটা হলো বেলে দশ মাটিতে, এবং দশ মাটিতেও এই চারাটা হচ্ছে, বেলে দশ মাটিতে তো ভালোই হচ্ছে। তবে আমি যে জিনিসটা বুঝতেছি, গাছের যে খাদ্য, সেই খাদ্যগুলো যদি আমরা সঠিকভাবে দেই, গাছে পর্যাপ্ত পরিমাণ যত্ন করি, পানি ব্যবস্থাপনা ঠিক রাখি, তাহলে কিন্তু আমার গাছে যেরকম ফল চলে আসছে, এই যে দেখতেছেন আমার মাঠ বাগানে এবং ছাদ বাগানে প্রত্যেকটা গাছে যেরকম ফল দেখেন Golden Agri ইউটিউব চ্যানেল এবং পেজে, তারা কিন্তু এরকমই ফল পাচ্ছেন।
আচ্ছা, তো আপনি যে খাদ্যের যে কথা বললেন, এর আগে আমরা শুনেছিলাম যে খাদ্য কি কি দেওয়া হয়ে থাকে, তো এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি আরেকবার কষ্ট করে বলে দিতেন।
নতুনদের জন্য জানাই, গাছের জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হলো অর্গানিক সারটা বেশি ব্যবহার করি। অর্গানিক সারগুলো যদি আমরা বেশি পরিমাণ দেই, তাহলে গাছে ফলগুলো পুষ্ট হয় এবং দেখতেও সুন্দর হয়, খেতেও মিষ্টি হয়। অর্গানিক সারগুলোর ভেতরে বেশি পরিমাণ জৈব সার, তারপরে হলো জৈব সারের অনেকগুলো ভাগ থাকে, যেমন পাতা পচা জৈব সার, গোবর সার, এগুলো প্রত্যেকটাই ব্যবহার করি। এর সাথে সাথে হাড়ের গুঁড়া ব্যবহার করি, শিঙের গুঁড়া ব্যবহার করি, নিমের খোল ব্যবহার করি, রাসায়নিকও কিছু দেই, পটাশ, বোরন, ডিএপি, সব ওভারঅল সারগুলো গাছের যে সাইজ যে পরিমাণে লাগে সেই পরিমাণে আমরা দিয়ে সেচ দিই। সেচ দেওয়ার পরে সবার থেকে যেটা কাজ করতে হয়, পানি ব্যবস্থাপনাটা ঠিক রাখতে হয়। পানি ব্যবস্থাপনা ঠিক রাখলে এই যে গাছে যেরকম ফল চলে আসছে এরকমই ফল আসে।
আচ্ছা, তো এই ফলগুলো আপনার মোটামুটি ডিসেম্বরের মধ্যে তো হারভেস্ট হয়ে যায়। তো যখন নতুন করে আবার ফল আসার জন্য কোন ধরনের পরিচর্যাগুলো করা হয়ে থাকে এবং কোন মাস থেকে এই পরিচর্যাগুলো করা শুরু করতে হবে?
ওইটাই হলো সব থেকে বড় কথা, কারণ এই বছর যে এরকম চমৎকার ফল আসলো, আগামী বছর আসবে তার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে বা গাছকে রেডি করে নিতে হবে। গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ বিভিন্ন ধরনের সার দিতে হবে, খাদ্য দিতে হবে, পানি দিতে হবে। গাছের ভিতরে মরা ডালপাল যদি থাকে সেগুলো কেটে রিমুভ করে দিতে হবে এবং আশেপাশে যদি কোনো আগাছা জন্মায় গাছের গোড়ায় সেগুলো রিমুভ করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং সেই সাথে সাথে যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক যদি একটা স্প্রে দেওয়া যায়, যদি পোকামাকড় থাকে বা আমরা যদি ডাল কেটে দেই, কেটে দেওয়ার পরে কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করলে গাছ সুস্থ সবল থাকলে আগামী বছর ফল দেওয়ার জন্য নিজেকে তৈরি করে নেয়। এটাই অনেকে করে না, এই কারণে প্রথম বছর ফল পায়, দ্বিতীয় বছর পায় না। তখন নার্সারির কাছে নার্সারি বদনাম হয় যে ভাই আপনার কাছে প্রথম গাছ নিলাম, প্রথম বছর খুবই ফল আসলো কিন্তু দ্বিতীয় বছর আর আসলো না। এর কারণটা হলো সঠিকভাবে যত্নটা হয়নি। কেউ যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চায়, ইউটিউবে ফেসবুকে মানুষের সফলতার গল্প শুনে আপনার নিজের সফলতা আসবে এটা ভাববেন না। প্রথম কথা হলো বাগানের গাছের সাথে কথা বলতে পারবেন কিনা, সময় দিতে পারবেন কিনা, যদিও লোক থাকবে কিন্তু আপনাকে নিজেই এই বাগানটা ঘুরে বা নিজের বাগানটা ঘুরে বুঝতে হবে গাছের কোনো সমস্যা আছে কিনা, রোগবালাই আছে কিনা, গাছে কতটুকু পানি লাগবে। সবগুলো মানুষের হাতে ছেড়ে দিলে আপনি কৃষি সেক্টরে সফল হবেন না। কৃষি সেক্টরে সফল হতে গেলে অবশ্যই নিজে গাছের সাথে কথা বলতে হবে এবং গাছপালার যত্ন করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হবেন।
আমাদের মধ্যে যদি অনেকে চিন্তা ভাবনা করে যে জাস্ট নিয়ে যাব, রোপণ করব, ফল খাবো, তাদের জন্য আপনার কি সুবিধা রাখছেন?
তাদের জন্য আমরা বড় সাইজের গাছ রেডি করছি, যেগুলো জিও ব্যাগে বা বড় বস্তায় সেট আপ করা আছে, অনেকগুলো ডালপাল ছড়ানো। সেই গাছগুলো যদি সংগ্রহ করে সামনের ফেব্রুয়ারিতে মুকুল চলে আসবে এবং গাছ ভর্তি ফল চলে আসবে।
আচ্ছা, তো চারা তো অ্যাভেলেবেল?
চারা অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। তবে যারা যত্ন করবে তারাই যেন আমাদের এখান থেকে চারা সংগ্রহ করে, যত্ন না করলে চারা সংগ্রহ না করে। কারণটা হলো অল্প কিছু চারা নিয়ে যেন আমাদের জাতীয় পুরস্কার প্রাপ্ত এ আর মামুন নার্সারির বদনাম না করে, এটাই হলো বড় কথা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
আর যদি যারা বাগান করতে চায় সর্বাত্মক সহযোগিতা আপনার কাছ থেকে কামনা করব।
অবশ্যই ইনশাল্লাহ।